আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঝটপট বাচ্চাদের টিফিন। হাতের নাগালে যা কিছু আছে তাই দিয়ে এই মজাদার টিফিনটি বানিয়ে নিতে পারেন। আর সঙ্গে কিছুটা আমি টিপস দেব, আপনারা পুরোটা ভিডিও না টেনে টেনে দেখতে থাকুন কিভাবে আমি এই অসাধারণ নুডলসটি আমি রান্না করি। তো প্রথমে আমি একটি টমেটো নিয়েছি, তো দেখতেই পারছেন একটু কুচি কুচি করে নিয়ে কেটে নিচ্ছি। কিছুটা বড় সাইজ হলেও কিছু হবে না, আমি একটু বড় সাইজ করেই কেটে নিচ্ছি, কারণ নুডলসটি একটু শামুকের মতো, সেজন্য আমি একটু বড় সাইজ করে নুডলসের সাথে তাল মিলিয়ে কেটে কেটে নিচ্ছি। যাই বলেন নুডলস বলে কথা, একটু সময় লাগবে। নুডলস যতই তাড়াতাড়ি বলেন যে করে নেব, আসলে অতটা করা হয় না, নুডলস কিন্তু একটু লেট হয় না, কমপক্ষে আপনার আধা ঘন্টা তো লাগতেই পারে নুডলস বানাতে। দেখতেই পারছেন আমার এই টমেটো কাটাটা সম্পূর্ণ শেষ হয়ে এসেছে। এখন একটু বড় সাইজের একটি পেঁয়াজ নিয়েছি, তো এই পেঁয়াজটিকে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর সঙ্গে অনেক টিপস আছে, প্লিজ আপনারা কেটে কেটে দেখবেন, অনেক কিছু মিস করে ফেলবেন। তো দেখতেই পারছেন পেঁয়াজ কাটা আমার শেষ। তো এখন আমি একটু টিপস আপনাদেরকে দেখাবো যে আমার সিক্রেট একটি জিনিস আমি সবসময় যা শেয়ার করি না কারোর সাথে, আমি আজ ভিডিওতে তা শেয়ার করেছি। ওই যে এই গোস্ত, আমি মাংস কিছু রান্না করেছিলাম রাত্রে, তো কিছুটা রয়ে গিয়েছিল, সকালে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখা মাংসগুলো আমি এই বের করে ছোটো ছোটো পিস করে আমি হাত দিয়ে একটু ইয়ে করে নিয়েছিলাম। তো ওইগুলো মশলা সহকারে আমি এই মাংসটা, আপনারা চাইলে গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, যে কোনো জিনিসই ইউজ করতে পারেন। তো আমি গরুর মাংস ইউজ করছি, তো এটি আমি এই নুডলসে দিয়ে দেব। এটি প্রচণ্ড মানে মজা লাগে খেতে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। তো আমি একটু কড়াই বসিয়ে নিলাম। আমি পরিমাণ মতন এই ডিম ভাজার জন্য তেল নিয়ে নেব। তো আপনারা চাইলে কম দিতে পারেন, বেশি দিতে পারেন, যে যেরকম খেতে পারেন ঠিক সেই রকমই দিতে পারেন। আমি স্বাস্থ্য সম্পর্কে অনেক সতর্ক, সেজন্য একটু আমি কমিয়ে তেল আমি ইউজ করি। তো 2 চামচের মতো, মাঝারি এই চামচে আমি 2 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা ভেজে নেব এখন। পেঁয়াজটা বাদামি কালার যতক্ষণ না পর্যন্ত আসে ততক্ষণ না পর্যন্ত ভেজে নেব। তো আমার আস্তে আস্তে বাদামি কালার হয়ে আসছে, আপনারা দেখতেই পারছেন। তো সবশেষে আমি একটি ডিম ফাটিয়ে এখানে ইউজ করব। তো ডিম ফাটিয়ে ইউজ করে আমি ডিম ফাটিয়ে আমি ভালোভাবে অনবরত নাড়তে থাকবো, তা না হলে একটু দলা পাকে থাকবে, সেজন্য আমি একটু জুড়ি জুড়ি করছি ভালোভাবে চামচ দিয়ে এরকম নাড়তে হবে, তা না হলে দলা পেকে যায়। তো যাই হোক, এই আমার ডিম যখনই মানে হয়ে যাবে তখনই আমি একটি সাইডে রেখে দেব।
একটি বাটিতে রেখে দেব। তো দেখতেই পাচ্ছেন আমার হয়ে এসেছে। এখন আমি একটি বাটি নিয়ে ডিমটি তুলে নেব। তো আমি একটি সাইড করে রেখে দিয়েছি। তো আমার এক কাপ, কি বলবো, বড় কাপ, বড় কাপ বলতে 3 কাপের মতো আমি পানি দিয়েছি। আর যতক্ষণ না পর্যন্ত বলক না আসছে আমি নুডলস মানে ছেড়ে দেব না। তো আমার বলক হয়ে এসেছে। তো আমি এখন নুডলস দিয়ে দেব, দিয়ে একটু নাড়া দেব। নুডলস যতক্ষণ না পর্যন্ত, নুডলস কিন্তু একটু সময় দিয়ে ইয়ে করতে হয়, সিদ্ধ করতে হয়। এত ঝটপট করে কিন্তু এ নুডলস সিদ্ধ হয় না। আমি এই সিদ্ধ হওয়ার জন্য তো নুডলসটি ঢেলে দিয়েছি। তো দেখেন আমি কিছুটা হালকা লাল মরিচ ইউজ করছি। তো আপনারা চাইলে কাঁচা মরিচ ইউজ করতে পারেন, যেহেতু আমার বাচ্চার টিফিন। তো আমার বাচ্চা কিন্তু এই ঝাল খেতে তেমন পছন্দ করে না, সেজন্য আমি হালকা গুঁড়ো মরিচ ইউজ করছিলাম আর ধনে গুঁড়ো আধা চা চামচ ইউজ করেছি আর জিরো গুঁড়ো আধা চা চামচ দিয়ে দিয়েছি। আর আপনারা কম বেশি করতে পারেন, বেশি রান্না করলে বেশি করতে পারেন, আবার কম রান্না করলে কম করতে পারেন। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো একটু পর আবার মানে নাড়তেছিলাম আর সঙ্গে আমি দিয়ে দিয়েছিলাম টমেটো আর গরুর মাংস দিয়ে দিয়েছিলাম। আর নুডলসের সাথে এক্সট্রা যে মশলা দিয়েছিল সেই মশলাটাও ইউজ করেছিলাম। আর দিয়ে দিয়েছি আমি এই যে একটি ডিম আমি ভেজে নিয়েছিলাম আর আলাদা করে সাইড করে রেখেছিলাম, তো ওই ডিমটি আমি ফেলে দিয়েছি। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢাকার পর একটু পর আমি কিন্তু আবার ব্রেক করব।
ওই
নুডলসের সাথে কিন্তু আবার লবণ দিয়ে দেয় না, আর নুডলস কিন্তু এক্সট্রা লবণ দিতে হয়। তো আপনারা স্বাদ অনুযায়ী নুডলসের মধ্যে লবণ অ্যাড করে দিবেন। তো আমি দিয়েছিলাম, হয়তো স্কিপ হয়ে গিয়েছে। তো দেখুন কত সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। তো আপনারা চাইলে এরকম রান্না করতে পারেন। এরকম ছোটো ছোটো টিপস আমরা ফলো করলে কিন্তু আমাদের খাবারে অনেক স্বাদ নিয়ে আসতে পারি। তো আমরা অনেকেই মানে মানে সাদা মাটা করে, আমি কিন্তু আবার নুডলস ইয়ে করি না, এই সেদ্ধ দিয়ে পানি ফেলে দিই না। পানি ফেলে দিলে আমার ওই নুডলসগুলো খেতে ভালো লাগে না। আমি অনেকেরই বাসায় যখন যাই, আমার আত্মীয় স্বজন, তো ওনারা কী করেন, এই নুডলসের পানিটা ফেলে দেন। তো এই পানি ফেলে দেওয়ার কারণে আমি নুডলসটা একটু যখন মানে খাই, তখন দেখা যায় যে আমার স্বাদটা তেমন ততটা ভালো লাগে না, আর আমি খাইও না। তো দেখুন আমি কীরকম রান্না করেছি।